কোন পীরজাদাকে দেখেছেন আমি জানিনি, তো যাকেই দেখেছেন তাকে মানুষ পাগলা ছাড়া অন্য কিছু বলবে না, তার কোনো ডিমে গাছে ছাড়া কিছু বলবে আমি কিন্তু যাকেই দেখবেন সে পীরজাদা হোক আর তহা হুজুর হোক আর যাই হোক, ও পাগলা ছাড়া কিছু নেই। এ আরও পরোক্ষভাবে একটা ফুরফুরা শরীফ বদনাম করে দিল, ফুরফুরা শরীফের বদনাম করে দিল, সারা ভারতবর্ষে চলে গেল। একটা খাতায় নাম লিখিয়েছে, ওনাকে এই ধরনের কথা না বলে ওনাকে জায়গা দেওয়া হবে না বলে আমি মনে করি।
পীরজাদারা বলেছিল তৃণমূল নেতাদের জানাজা পড়া চলবে না, এখন সেই পীরজাদারাই মুখ্যমন্ত্রীর পাশে, কি বলবেন?
হ্যাঁ, এমন প্রশ্ন করলে ভাই, এর প্রশ্ন উত্তর দিতে গেলে ওপরে থুতু ফেললে নিজের গায়ে পড়বে। কারণ আমাদের এই কাদা ছোড়াছুড়িতে আমাদের ভক্তরা কষ্ট পায়, ভক্তরা কষ্ট পায়। মানে কি বলি বলুন তো, মানে এতদিন ছিল ত্বহা সিদ্দিকীর জন্য ইফতার পার্টিতে খাওয়া হারাম, আরও যারা মৌলানা আলেম ওলামা হাফেজ যারা মুসলমানরা খেলো তাদের জন্য হারাম। তা আজকে মমতা ব্যানার্জি হালাল করে দিয়ে গেল ওদের জন্য, ওদের জন্য হালাল করে দিয়ে গেল।
আচ্ছা।
গায়ে মারেন মানে না আপনা মোড়ল, কি মানে পাগলা পাগলা অনেক রকম দেখেছি, এই ধরনের তো পাগলা আমি দেখিনি। দেখ বাদ দেন, আচ্ছা বাদ দেন। মানে তৃণমূলের মুখ্যমন্ত্রী নয় উনি, কংগ্রেসের শিবির, উনি বাংলার মানুষের মুখ্যমন্ত্রী। তো ওনাকে কোথায় কি করতে হবে না করতে হবে উনি ভালো জানেন বলে আমি মনে করি।
যেই পীরজাদারা বলেছিল তৃণমূল নেতাদের জানাজা পড়া চলবে না, এখন সেই পীরজাদারাই মুখ্যমন্ত্রীর পাশে, কি বলবেন?
হ্যাঁ, এমন প্রশ্ন করলে ভাই, এর প্রশ্ন উত্তর দিতে গেলে ওপরে থুতু ফেললে নিজের গায়ে পড়বে। কারণ আমাদের এই কাদা ছোড়াছুড়িতে আমাদের ভক্তরা কষ্ট পায়, ভক্তরা কষ্ট পায়। মানে কি বলি বলুন তো, মানে এতদিন ছিল ত্বহা সিদ্দিকীর জন্য ইফতার পার্টিতে খাওয়া হারাম, আরও যারা মৌলানা আলেম ওলামা হাফেজ যারা মুসলমানরা খেলো তাদের জন্য হারাম। তা আজকে মমতা ব্যানার্জি হালাল করে দিয়ে গেল ওদের জন্য, ওদের জন্য হালাল করে দিয়ে গেল।
আচ্ছা, মমতা ব্যানার্জি শুধুমাত্র যে ইফতার পার্টিতে আসে সেটা না, বিভিন্ন পুজো, বিভিন্ন খ্রিস্টান সম্প্রদায়, সব ধর্মের এতে যায়। তো যখন উনি ইফতার পার্টিতে আসেন তখনই কেন তাকে ইসলাম ধর্মের একটা সাপোর্টার হিসাবে বা সংখ্যালঘু তোষণকারী হিসাবে দেখা হয়?
তার মানে এইটা বলে হিন্দু ভাইদের উগ্র করার চেষ্টা করে, হিন্দু ভাইদের মুড ঘোরাবার চেষ্টা করে। হিন্দু ভাইরা জানে মুখ্যমন্ত্রী কালী পুজোতে যায়, দুর্গা পুজোতে যায়, সরস্বতী পুজোতে যায়, ঈদও যায়, বকরা ঈদও যায়, উনি মুসলিম তীর্থস্থানে আসে, হিন্দু তীর্থস্থানে যায়, এটা জানেন। এটা বলবে কেন? হিন্দু ভাইদের মুখটা ঘুরে দেখো দেখো দেখো, এ মমতা নয়, মমতাজ বিবি, মমতাজ বিবি বলে এ জানে। এ অনেক খেলা খেলেছে, এই খেলায় কোনো লাভ হবে না। এখন বাংলার মানুষ উন্নয়ন চাইছে।
প্রতিনিয়ত বিজেপি বা শুভেন্দু অধিকারী যে সাম্প্রদায়িক ভাষণ ছড়াচ্ছে, সেখান থেকে মমতা ব্যানার্জির ফুরফুরা শরীফ আগমন এবং যেই ইফতার পার্টি, তার মধ্যে কি কোনোভাবে এর এফেক্ট 26-এর ইলেকশনে পড়বে?
দেখেন, ওরা যে সাম্প্রদায়িক আগুন জ্বালাচ্ছে তার জন্য আইনি ব্যবস্থা নেওয়া দরকার বলে আমি মনে করি। সেটা রাজনীতির নেতা নেত্রীরা সেটা দেখবে। আমরা যেটা দেখব, আমাদের বাংলার মানুষের যেটা দেখার, আমরা শোনেন, মন্দির আর দরকার নেই, মসজিদ আর দরকার নেই। এখন দরকার এই ভারতবর্ষে, এই বাংলায় কোটি কোটি উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলেমেয়েরা তারা কিভাবে চাকরি পাবে, তারা জব পাবে কি রে, তারা কাজ পাবে কি, এই দিকে আমাদের বেশি লক্ষ্য রাখতে হবে। ওইদিকে বিজেপি মন্দিরে খরচা করছে, এদিকে এ খরচা করে কোনো লাভ নেই, খরচা করে কোনো লাভ নেই। মন্দির বহুত হয়েছে, মসজিদ বহুত হয়েছে। এখন বাংলা না সারা ভারতবর্ষের মানুষ তারা রুজি রুটি কিভাবে পাবে সেই ব্যবস্থাটা করা দরকার বলে আমি মনে করি।
কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা আজকে বলেছে যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো রকম এফআইআর আর করা যাবে না, কারণ গত কয়েকদিনে 26টা এফআইআর হয়েছে। তিনি বলেছেন তার রক্ষাকবচ দেওয়া আছে, তার বিরুদ্ধে কোনো মামলা নেই। এত একটা সাম্প্রদায়িক বিষাক্ত জন্তুর বিরুদ্ধে কোনো কেউ মামলা করতে পারবে না, এফআইআর করতে পারবে না শুভেন্দুর বিরুদ্ধে?
দেখেন, এতে না না, আমি আপনাকে এটা বলি, এটা হচ্ছে মহামান্য আদালতের বিরুদ্ধে আমি কথা বলতে পারি না, আমি বলতে পারি না, সেটা তিনি যেভাবে বুঝেছেন।
এটা কিরকম আইন, কিরকম বিচার?
তবে আমি মহামান্য আদালতের কাছে আমি অনুরোধ করব, কেন আমরা রাজনীতির নেতা নেত্রীদের আর বিশ্বাস করছি না। সারা ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ আর সবাই কিন্তু আইন মহামান্য আদালতের দিকে লক্ষ্য করে আছে। মহামান্য আদালত যেন ভেঙে না যায় তার দৃষ্টি আকর্ষণ করছি।